ফেব্রুয়ারিতে নির্বাচন দেয়া ছাড়া সরকারের হাতে খুব বেশি কোনো অপশন থাকবে না।
এই ডমিনেটিং এবং প্রভাবিত করার মনোভাব দেখেছি। আপনি দেখবেন চট্টগ্রামের বিএনপির একটা ইউনিটের আহ্বায়ক এভাবে বলেছেন, হয় বিএনপির কথা শুনবে, না হয় ইউনোগিরি ওসিগিরি ছেড়ে চলে যেতে হবে। সো এই জিনিসগুলো না আমাদেরকে একটু শঙ্কায় ফেলে দেয়। এটা সত্যি কথা, এখানে সরকার একটা দায় আছে। স্থানীয়ভাবে বিএনপি নেতাকর্মীরা এভাবে একচ্ছত্রভাবে যদি বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে পড়ে, এখানে তো সরকারও দায় আছে। তারা যদি স্ট্রংলি স্টেপ নিতে পারতো তাহলে তো এই জায়গা অন্তত কিছুটা কমে আসতো। কিন্তু প্রশাসনে আমি একটা জিনিস আমাদের জায়গা থেকে যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে প্রশাসনকে খুব বেশি প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে স্থানীয়ভাবে পলিটিক্যাল যে দলগুলো, কারণ তাদের সাথে না ম্যান পাওয়ার আছে, ওইটার একটা ফোর্স আছে কিন্তু। আর এই যে প্রশাসন, এই যে আমলাতন্ত্রের যারা আছে সিভিল সার্ভিসে কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে, তারা তো বিগত ষোলো বছর ধরে তোষামোদ করে ভালো ভালো পদে গিয়ে এসেছে, ওই অভ্যস্ততা তাদের যায়নি। সো রাজনৈতিক নেতাকর্মীরা আবার কিছু ক্ষেত্রে না চাইতেও অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তাদের কাছে গিয়ে তোষামোদি শুরু করে দেয়, তাদের পক্ষে অযৌক্তিক হলে কথা বলা শুরু করে দেয়। তবে আমরা স্থানীয়ভাবে কিছু কিছু বিএনপি নেতাকর্মীর এই ডমিনেটিং এবং প্রভাবিত করার মনোভাব দেখেছি। আপনি দেখবেন চট্টগ্রামের বিএনপির একটা ইউনিটের আহ্বায়ক এভাবে বলেছেন, হয় বিএনপির কথা শুনবে, না হয় ইউনোগিরি ওসিগিরি ছেড়ে চলে যেতে হবে। সো এই জিনিসগুলো না আমাদেরকে একটু শঙ্কায় ফেলে দেয়। আর আপনি যদি দেখেন যে আমরা যে এনসিসিটার কথা বলছি, এনসিসিতে কিন্তু সর্বশেষ যে বিষয়টা আসলো যে আপনার সকল প্রতিষ্ঠান ঢুকানোর আপাতত প্রয়োজন নেই। আপনার যেগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, ধরেন গুরুত্বপূর্ণ তিনটা প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন, দুদক, পিএসসি, যেখান থেকে সরকারি চাকরি নিয়োগ হয়, এই তিনটা প্রতিষ্ঠানে আপনি যদি এরকম একটা কাউন্সিলের মাধ্যমে চেয়ারম্যান এবং ওই প্রতিষ্ঠানের সদস্যরা নিয়োগ দেন, অন্তত এই জিনিসটুকু হবে যে একটা সরকার দল একচ্ছত্রভাবে যদি নিয়োগদাতা হয়, তারা তাদের জায়গায় তাদের মন মতো দলীয় প্রাধান্যে যাকে তাকে নিয়ে এসে নিয়োগ দিতে পারবে না। অন্তত বিরোধী দলের যে এক দুইজন থাকবে তারা একটা দ্বিমত করবে। এখন যদি এমন হয় যে বিরোধী দলের কেউ অযৌক্তিক বিষয়ে দ্বিমত করছে, ডক্টর ইউনূসের মতো করেন, ওপেন করে দেন, পুরো বাংলাদেশের মানুষের জন্য লাইভ করে দেন, বাংলাদেশের মানুষের চাপে যে কেউ যদি যে কোনো অপ্রত্যাশিত সিদ্ধান্ত নিতে চায় সেটা থেকে সঠিক পথে আসবে।
জি
আর আরেকটা জিনিস জাস্ট বলি, সেটা হচ্ছে কি, এই যে উচ্চ কক্ষে যেটা পিআর, দেখেন এগ্রি করি যে উচ্চ কক্ষে জ্ঞানী গুণী বিজ্ঞ মানুষরা আসবে যারা নির্বাচনের মাধ্যমে আসতে পারবে না, কিন্তু সেখানে যদি পিআর হয়, আমরা তো ওই প্রত্যাশা করছি না বাংলাদেশের কালচার একবারে ভালো হয়ে গিয়েছে যে ওই জায়গাটার বেস্ট মানুষটাকে নিয়ে আসা হবে। তখন যে জিনিসটা আসলে হবে সেখানে হচ্ছে ওই জায়গার অনেকগুলো যে অপশন থাকবে তার মধ্যে যে আমার দলীয় তাকে আনা হবে। তো এই ক্ষেত্রে আমরা এই জন্য চাচ্ছি যে ওইখানে আবার দলীয় কোটা, যেটা হচ্ছে আসন নিম্নকক্ষের আসন, ওই রেশিওতে যদি হয় তাহলে দলীয় কোটার ভিত্তিতে হচ্ছে, যেটা আলটিমেটলি কোনো লাভ নাই।
জি জি একদম
এই জন্য আমরা আমাদের জায়গা থেকে চাই এটা যেন অন্ততপক্ষে পিআর দিয়ে হয়। তাহলে আরেকটা কাজ হবে, যেই মানুষরা বাংলাদেশে পিআর চাচ্ছে এটা বাংলাদেশে কতটুকু অ্যাপ্লিকেবল বাস্তবতা আছে ওইখান থেকে একটা প্রমাণ আসবে।
জি একদম শেষ সময় আছি। বেশ rumin farhana, আপনার কাছে জানতে চাইবো যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবার কথা, এটা মোটামুটি এক ধরনের বিএনপি প্রস্তুতি নেওয়া শুরু করেছিল, এবং এখন কি আপনারা বিশ্বাস করেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে?
আমরা এখনো আশা করতে চাই, বিশ্বাস শব্দটা অনেক ভারী, আমরা এখনো আশা করতে চাই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং আমরা সার্বিক পরিস্থিতি আমরা সকলেই পর্যবেক্ষণ করছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, আমরা অর্থনীতির অবস্থা পর্যবেক্ষণ করছি, রাজনৈতিক অবস্থা পর্যবেক্ষণ করছি। তাতে আমাদের যেটা মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন দেয়া ছাড়া সরকারের হাতে খুব বেশি কোনো অপশন থাকবে না। আপনি নিশ্চয়ই দেখেছেন আমাদের প্রধান উপদেষ্টা যিনি অত্যন্ত স্বচ্ছন্দ বোধ করেন বিদেশি গণমাধ্যমগুলোকে সাক্ষাৎকার দিতে, এবং তারাও ওনার সঙ্গে খুবই কর্ডিয়াল আচরণ করেন, কিন্তু ওনার শেষ দুটো সাক্ষাৎকার বিবিসিতে একটা দেখলাম, আরেকটা হলো কালকে ইকোনমিস্টে সাক্ষাৎকার নয়, একটা প্রতিবেদন এসছে দুদিন আগে। তো সেই জায়গাগুলোতেও কিন্তু নির্বাচনের কথা এসছে এবং আইএমএফ তার তৃতীয় এবং চতুর্থ কিস্তির লোন দিচ্ছে, ছাড়ছে, যখন লন্ডনে একটা ইলেকশনের রোড ম্যাপের মতন সময়ে টেন্টেটিভ টাইম ঘোষণা করা হয়েছে। তো সকল কিছুর বিবেচনায় কেবলমাত্র তো মাঠে বা দেশের অভ্যন্তরের প্রেশার নয়, আন্তর্জাতিক চাপও আছে নির্বাচনের জন্য। সো আমার মনে হয় না যেটা ফেব্রুয়ারির বাইরে।